রোস্ট, আর এটা হচ্ছে নাইজেরিয়ান খাবার জলফ রাইস।
সবাই লাল।
সাফির বাবা, don't wake him, let him sleep. এই যে প্লিজ বিলাল আসো আসো আসো।
This fan is not
But I on A C না অলরেডি।
also
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রান্নাঘর থেকে সকাল সকাল আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে কি বার? শুক্রবার। আজকে হচ্ছে আগস্টের উনত্রিশ তারিখ। তো আজকে আমার শাশুড়ি আম্মা তার সন্তান আমার স্বামীকে জন্ম দিয়েছে, আজকে তার জন্মদিবস। এই জন্য হচ্ছে টুকিটাকি কিছু রান্না করতেছি, তেমন কিছু না, টুকিটাকি একটু রান্না হচ্ছে বাসায়, এই আর কি। আর এই যে রান্না হচ্ছে, এখানে গরুর মাংস বসাইছি, এই যে মুরগিগুলো ভাজা হবে। এই হচ্ছে আজকে রান্না বান্না, দেখাবো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই কি রান্না করতেছি। তো কি অবস্থা পুরো ভাইয়ার আপনাদের? সরি, আমি হচ্ছে মুরগি লাড়া দিচ্ছি, এই জন্য আমার আমি কথা ইয়ে করতেছি না। এই যে চিকেন ভাজা হচ্ছে রোস্টের জন্য। আমার হাজবেন্ড হচ্ছে একটু ভাজা ভাজা চিকেনটা পছন্দ করে রোস্টের জন্য, ইয়ে পছন্দ করে না, মানে ডাইরেক্ট রান্না পছন্দ করে না। আমার কাছে যদিও ভালো লাগে, তো উনি হচ্ছে ইয়ে করে না খুব একটা, দেখি ওনার মতো আজকে রান্না করে।
মানে আর কি আপনার
আচ্ছা
এই যারা বেশি হয়ে গেছে, বেশি হলে বক্তব্য করে ফেলবে।
জানি, কোনো অসুবিধা নেই। তো এখন হচ্ছে এই যে রোস্ট বসায় দিলাম, বসাচ্ছি আর কি রোস্টের মশলাটা। আমি একসাথে সবকিছু দিয়া ব্লেন্ড করে ফেলছি, দুধ, তারপর হচ্ছে বাদাম টাদাম সব কিছু, খালি কিশমিশটা দিব পরে, লবণ টবণ না হলে আবার পরে দেয়া যাবে।
পানিটা ইয়ে করে দিলাম। কালারটা কেমন আসতেছে গো বললেন তো আপনারা? আমি নাজির এত মশলা থুয়েছি আন্টি, এক বছরের মশলা। আমি জামাই কইছি আনি কো না। আমার খালামণি হচ্ছে নাড়াচাড়া করছে। সামনে আনছি।
তোমার তুই হয়ে গেছি কি দিয়ে জানাই অন্য মনে লাগে না।
তো এই যে আপনাদের আপু রান্না করতেছে, রান্না গরু মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন মনে হয়েছে যে গরু মাংসটা আলু দেই নাই, গরু মাংস আলুটা সবাই একটু পছন্দ করে। হইতে থাকুক রোস্টার ইয়া, এখন যা আসবে। মেয়ে আর হচ্ছে তার বাবা ঘুমাইতেছে শান্তি করে। দরজা টরজা খুলে দিলাম। সাফিরা দেখেন কেমনি ঘুমাইতেছে, বল ঘুম ঘুম করি। মাংস সিদ্ধ হয়ে আডিও খুলে গেছে গা। এখন এই যে আলু দিচ্ছি এটা হচ্ছে না, মাংসটা লুচো হয়েছে গা।
অনেক দিছিস কি
কোন সময় দিতাম মনে আসিল না তো।
হইব না টাইম দিছিস না।
এই যে আমাদের মেহমান, মেহমান না ঘরের ছেলে, ঘরের ছেলে বাজার করে আসছে, বাজার করে বিকেরির জন্য চিকেন নিয়ে আসছে। হ্যাঁ, বিগ ড্যাডিকে আজকে রান্না করে খাওয়াবে, মামাম রান্না করে খাওয়াবে আজকে, তাই না শোনা? বলে হ্যালো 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 সবাই, তোমরা কেমন আছো? তোমরা কি আমাকে চিনো? আমি লুসিয়াস। হ্যাঁ আমি লুসিয়াস, আর এটা মামা। আমরা হচ্ছে এখানে বসে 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 বাতাস খাচ্ছি, বাতাস খাচ্ছি। কোথায় যাবা তুমি? কোথায় যাবা?
নিরিবিলি হাঁটতে দাও।
আচ্ছা হাঁটতে দিই।
Lead us.
সো সবাই রান্না বান্না করতেছে। সো আমাদের আচারও এসে পড়েছে।
দেখে আমি একটু ধরি। এই যে এটা হচ্ছে আমার আচারের পার্সেল, এক আপু পাঠাইছে। এই যে
Patience or what? Patience.
হ্যাঁ, এই যে হ্যাঁ আচার, হ্যাঁ আচার আসলো।
Patience.
আরেকজন উঠতে চেষ্টা করতেছে।
আর আরেকজন হচ্ছে রান্না করছে। হুম, এখানে হয়েছে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন সিদ্ধ করা হইতেছে। পোলাও রান্না শেষ
পোলাও কি নিচে নরম হয়েছে?
হয়ে গেছে, চুলা বন্ধ।
বন্ধ না?
হুম, তো আচ্ছা দেখাই আপনাদেরকে কি কি রান্না করেছি। চিকেন রোস্ট, এই যে গরু মাংস, চিংড়ি মাছ। কি করবো বেহেনা বলো? আর আর হবে জলফ রাইস, আর হবে চিকেন ফ্রাই।
খালি ওই যে ওইটা।
তো ঠিক আছে, আমি এটা পেরে দিই আমার চাকু।
হ্যাঁ, দিতেছি।
কিন্তু যে কোনো একটা প্লেট নিয়ে যাও ছোট,
এই
ওই যে ছোট ছোট কত প্লেট আছে।
এই দিয়ে দিছি।
এই যে না, কি যে রান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না হচ্ছে। হুম, কি খাইলে, কি খাইলে?
Thank you.
চিকু খাই? হুম, এটা ইয়ে করো, হ্যাঁ এটা অন্য, এটা নাও নাও, অন্য কিছু তার না, এটা দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা কিছু একটা ইয়ে দাও, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। হুম,
Excuse me. তো গরম কেন?
এই যে দিনার ইয়া দিনার চিকেন ফ্রাইটা সুন্দর হয়, লাল টুকটুকা হয়, সুন্দর হয়।
নিজেটাও
না আমার তেমন হয় না, সত্যি দিন আমার তেমন হয় না তো।
কেন?
আমারটা জানি কি মনে হয়, আমি এই চিকেন ফ্রাইটা করতারি না এত সুন্দর করে। না সাফিরা?
আমার সেই লাগে সবগুলো।
হ্যাঁ দেখছো, আমি তো খাইছি, আমি
হ্যাঁ তোমার তো সেই লাগে। তো আজকে কি কি রান্না করেছি কিংসলির বার্থডের জন্য চলুন দেখি। বুড়া বাটার বার্থডের জন্য বিফ,
বিফ ভুনা,
হ্যাঁ চিংড়ি ভুনা,
চিংড়ির কারি,
হ্যাঁ, চিংড়ি ওই দাঁড়িয়ে শুদ্ধ করে দেয়, চিংড়ির কারি, পোলাও, তারপর হচ্ছে এখানে হচ্ছে রোস্ট, আর এটা হচ্ছে নাইজেরিয়ান খাবার জলফ রাইস, জলফ রাইসের সাথে চিকেন ফ্রাই। এটা নাইজেরিয়ান খাবার। এখন আমার হাজবেন্ড যেটা পছন্দ করে সেটাই খাবে, সব খাবে। তো ঠিক আছে, আমরা তাহলে খাওয়াটা আপনাদের সাথে সব শেয়ার করব। এখন কাটো, হ্যাঁ,
হ্যাপি বার্থডে এই কথা বললাম।
Happy birthday to you G.
Happy birthday to you Jina, happy birthday দুলা ভাই।
হ্যাঁ, তো তোমার দুলাভাইকে হাক করেছো? আমি তো আজকে ক্যাচ করতে পারলাম না কিচ্ছু।
করেছি তো।
হাই হাই রে, আমি কিচ্ছু দেখাইতে পারলাম না। দেখছো শোনো, আমি কিচ্ছু আজকে করতে পারলাম না। আবার গিয়ে একটু কর, কই দেয় আর একটা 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 হাক দিয়ে আয়, একটা হাক দিয়ে আয়।
বন্ধুরা ওই যে আমার আমার খালামণি মাটির ব্যাংক। বন্ধুরা ওই যে আমার নিজের মাটির ব্যাংক, ওইটার মধ্যে প্রতিদিন টাকা জমায়।
মাটির ব্যাংক। হ,
আমি এই যে খুঁজতেছি পাইতাছি না।
অনেক বড় কিনছি।
ঈদ মুবারক।
Which one be Eid Mubarak?
Today is Eid day. ওই তো তুই আয় করছ তোর দুলাভাই একটা হাক। তো দুই দুলাভাই, তো দুই দুলাভাই করবি, আমি দেখতে চাই।
Now which one? Which one be Eid? Which one be Eid Mubarak?
এই যে আমি তাহলে সুযোগ পাইলাম না,
No.
এই যে, এই যে, না না, সুযোগ এখানে কেউ টাইম নিছে না।
দেখো কইলে আমার আমারটা কইলে সুযোগটা লই এলো কইলে দেখছো
হুম,
এত কত কি
বড় দুলাভাই কি করতেছে, এখন ছোট দুলাভাই কেউ করবে।
না, আমি দুলাভাইকে হাত করব।
জানি না বাবা কি হলো এমন।
বাবা লজ্জা পায়।
হ্যাঁ
এই যে সে হচ্ছে নীরবে সব সময় এত সুন্দর সুন্দর ভিডিও করে, নীরবে কাম ওনার সব কাজ হচ্ছে নীরবে। আমার খালামণি
আমি আইছি আমার আপুর বাসায়, সব ব্লগ করতেছে, ব্লগিং এর মধ্যে এই যে আমার বোন ব্লগিং করতেছে, এই যে আমার খালা ব্লগিং করতেছে, সব
ভিডিও ভুল হয়ে গেছে গা।
আন্টির ভিডিও বলো ভুল।
ব্লগার আন্টির আবার ভিডিও ভুল হয়ে গেছে।
সাফিরা কি সুন্দর লাগতেছে,
আচ্ছা আমি একটু খাওয়া শেয়ার করি। এই যে এই সমস্ত খাবার দাবার আপু বানাইছে, খুবই মজা। এগুলি খাইলে আমার জানি সবাই বলবে।
আমি না না ঘুরাই নেই, পরে গিয়ে দেখি আর স্টার্ট করছি না।
এটা হচ্ছে একটা নাইজেরিয়ান ডিশ, সেটা হচ্ছে জলো ফ্রাইস। এটার সাথে হচ্ছে একটা চিকেন ফ্রাই হবে, এটা আমরা এখানে খাবো।
চিকেন ফ্রাই খায় না।
আমার লোভ লাগে রয়েছে অনেক থেকে।
আসো
এটা চিকেন রোস্ট, এই রোস্ট আমার অনেক মজা লাগে, আমার বোনের রান্নার সবচেয়ে মজার জিনিস।
নিজেকে আমার পছন্দ।
এই শয়তানগুলি কি করতেছে, মডেলিং করতেছে না।
উঠতা সুপারম্যানে উঠতাছে, আপুর একটা এস্থেটিক ভিডিও করে দিয়েছি, একদম পুরো এস্থেটিক। এই এটাতে দিয়ে একটা সুন্দর ভিডিও বানাতে পারবে।
হাই হাই গো, ও এই দুয়ার আমাকে এই দুয়ার হাতে লাগছে নাকি?
পাস্তা বলে না হাতে লাগলে বাইরে গেল বলে
ও এ কইছি না এই দুয়ারটা এমনি ওই দিন সাফিরা বলছে না যে ওটা তো বাতাসে লেগে গেছে, ওই দিন ফুটুস করে লাগিয়ে যায়।
লাগে নাই।
মিতাপা হ্যালো হ্যালো বলে, হ্যালো লাল পরি
আমার নিবে না।
আমারও তো নেই,
আম্মা
আজকে সবাই লাল নিবে।
আমারও তো নেই।
ওই আন্টি,
আমার যত দোষ, আমার আমি কেন হ্যালো, আমি কেন তার ছবি তুলি না, আমি কেন তাকে ভিডিও করে দেই না, আমি কেন তাকে সুপারম্যান বানাই না?
নে হ্যালো কর। সাফিরা।
আমি হলাম রেডি হচ্ছি, because আমার এই আউটফিটটা অনেক সেই হচ্ছে।
এই সাফির এই পেটটা তো ভালো হয়েছে।
হ্যাঁ, প্যান্ট কিনে আনছি পরশু দিন, পরশু দিন আর তিন তিন দিন আগে।
কই থেকে নিচে পরে করোনাতে গেছিল।
অনন্যা।
এখান থেকে তুলে একটু ছোট লাগবে তোমার।
সাফির বাবা, don't wake him, let him sleep. এই যে প্লিজ
এটা দিতে সাফির
বিলাল আসো।
সব কি সুন্দর হয়েছে।
Thank you.
আসো আসো।
Mama Safira, this fan is not
But I on A C na already.
also on.
No, no, this one is not working.
Increase this fan. It's like this.
This is highest power.
Hmm. Afan, Afan রে বসতে বলো, আয়ান বসো,
Please, I need this.
Safira আসো,
আয়ানকে তো খাওয়াই দিব আমি।
Mama Safira.
Safira আসো, আফান আসো, বিলাল দরজা ভালো করো।
ওই আমার গাড়ি ঠিক আছে?
ঠিক আছে, সব ঠিক আছে বাবা।
আয়ান আম্মু যে ভালো ছবি তুলতে পারে।
Oh yeah, oh yeah, sit down.
Bra, তুই Certificate পাইছো?
ও
দাদি,
Take your chair a little bit inside.
Ayan is very good at taking pictures.
Hmm?
Take your chair inside.
আমার দেখো আয়ানই ছবিগুলি তুলেছে।
Oh my God.
দাদি, look, Ayan did this
এ সত্যি?
all by himself.
ও যেই সুন্দর ছবি তুলে হে।
আফান বসো,
Good boy.
অন্তি, সাফিরা তুমি বসো, বিলাল বসো, বাইরের পাশে বসো।
সবাই বয়ে থাকা, আমি
না তুই তো শুরু নই।
টিভিটা বন্ধ করে আসো।
সাফিরা বসো,
কোনটা কোন চেয়ার?
আমি আমি ছোট মানুষ দেখতে যাচ্ছি, ছোট মানুষ করে দিবেন না।
বসো। কোন দিক দিয়ে যাবি?
Mama Safira, you want me to sit here? You know, arrange this table well.
ওই arrange.
Why are you putting beef in front of me?
eh
খালুকে খালুকে
আচ্ছা, ইয়া ইয়া লাগবে।
No, give me
ঝাল
Now we give plate.
this.
চিকেনটা দাও ভাই, আমার ঝাল chicken লাগবে না।
No, no, give me this plate.
হ্যাঁ,
তুমি ঝাল চিকেন দাও, আমি ঝাল চিকেন দিতে পারবো না।
What, what am I going to eat now?
Safira ইয়া, সাফিরা ইয়াটা দাও।
আচ্ছা, এটা সরাই রাখো। ওরে বাবা রে বাবা।
তুমি ইয়ার মেলা হ্যাঁ,
Mama Safira, this one is the one that is something new.
eat eat. Yeah, I cook for you anything you like.
আর সাফিরা আমি আমি কেমন করতে দিছি ওইটা তোমার আম্মুকে দেখাইলাম না?
You give me a card.
আমি যেমন পোস্টটা দিছি তোমার সাথে ওইটা দেখাইলাম না?
Okay, which one I give you? Jollof rice or
Give Bilal first.
no? I will take it.
ভালো।
সাফিরা প্রথমে কি দেখাইতে ভুলে গেল নাকি?
I don't know how you can how you can do.
Okay, গ্লাসটা দাও দিকে। বিলালের সাইডে গ্লাস।
যখন সন্ধ্যা হবে তুমি
এই দাও, আমি বাইরে দিই। আয়ান নিজে নিজে খেতে পারবা?
দেবো না, আমি এখন দেবো না।
আরে আচ্ছা আচ্ছা বাচ্চা।
Hey, are you crazy?
O sorry Sorry sorry.
Give me. What is wrong with you? You just want somebody to waste this food now.
দাও দাও প্লেট দাও।
Haba.
I want jollof rice.
আমার খাবো, আমি জলফ রাইস খাবো না।
তুমি জলফ রাইস চাও? আচ্ছা
আমার শুধু এটা, আমার শুধুমাত্র সাফিরা আপু, শুধুমাত্র আমার এটা হইলেই চলবে ভাই।
এখন আপার প্লেটটা দাও। এখন শুধু রোস্টটা হলেই চলবে ভাই।
আমি আমার
জমি তুই রোস্ট দে, বিলালে দে, দুলাভাইরে দে, আফান রে আফান রে দে আগে। হ্যাঁ দুলাভাই
No, no. You know, you have to give me sauce, right?
Wow
দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও।
দিব বাবা দিব।
সাফিরা আপু, আমি একটা নতুন নতুন স্টাইল শিখছি, বলবো যে যখন খাবার টাইম হবে তখন মিষ্টি মিষ্টি মুখ করতে হয়, তারপরে খাবার খাইতে হয়। এমন ট্রেডিশন আমি শিখছি। অরে
আফান রে রান this. এখানে রান বাস। ও আর নাই।
আম্মা, আমারে আমারে তো আর চিকেন দেয় না, সবাই চিকেন।
আচ্ছা আচ্ছা এই যে না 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 তুমি এটা খাও।
না না, আমি রান খাবো না, আমি রান খাই কখনো?
না না রাখছো তো রানের জন্য না তো, এটার মধ্যে মাংস বেশি, এর জন্য আমি ওর বুকের মাংস দিই। আর তার আছে অনেক। আবার বাড়ায় ভুল হয়েছে।
It's it's ওকে আপা, নরমাল থাকো।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ রান তো এখানে নাই, আমি নিয়ে নিয়ে আসো, পাতিল থেকে নিয়ে আসো। আমি বাড়তে ভুল করে ফেলছি, নিয়ে আসলেই হয়।
কি এম্বারেসিং পোলাপান।
হয়েছে সাফিয়া?
নাইস, মাশাআল্লাহ, এবার সুন্দর লাগতেছে একদম। আমার আমি যেমনি কইছি এমনি রেডি হয়ে আইছে, এই যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ভেরি গুড। এমন এমনি দুই তিনবার চাইলে কিন্তু মারমু আপনার মেন্টাল।
কারণ জলপাইটা আমি খুব এই যে ময়লা জলপাই। We are hungry, we are hungry.
Yeah, yeah.
এটা উড়াইলো
আম্মা, আমার চুল আশ্রয়
আমি একটু যাইতে পারবো?
আমার পানিটাই তো নাড়া হয়ে গেল।
একটু দাঁড়ান।
আমি তো নিচু আছে বাবা।
আমি ওদিকে যাই।
আমি তুমি আমার অনেক দিন পরে একটা কথা কইবার, একটা কথা।
আমার আমার স্টাইলটা খাওয়া শেষ হলে দেখাবো।
দিনাপা ভালো আছে?
কান্দে নাই,
কান্দে নাই, ঘুমাইতেছে।
আন্টি চেষ্টাটা ভুল করলো।
লিজু
ভিতরে সাফিরা সালাম দাও তো। হাতে দুই তিনটা দিয়ে বিসমিল্লাহ।
আমার দুই তিনটা।
হুম, জামা ছাড়াও।
কি হইছে? তুমি
গেঞ্জি গেঞ্জি বড় বানাই লেতেছে।
সাফিরা তুমি আজকে
আপনার ঝাল লাগলেও এই এই ঝালটা সহ্য করে খাইতে পারে।
আপু সাত মিনিট হয়েছে, করবো? আচ্ছা।
হ্যাঁ। আব্বু তুমি খাইবে না, আমার বোকা আব্বু খাইবে না। এ আমার বকুশ, বকুশে জলা ফ্রাইস খাইবো, বকুশে জলা ফ্রাইস পছন্দ।
চলো ফ্রেশ ছাড়া আর কিচ্ছু খাই না।
আমি পারফেক্ট ফ্রেম পেয়ে গেছি।
হুম। যাও ভিতরে যাও সাথে।
আমাদের ফ্যামিলি ফটো তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলি ফটো তুলতে হবে।
ওই ওই যে এই সোফা।
আচ্ছা তুমি জায়গা ঠিক করে ফেলছো? ওকে।
এখানেই খুব ভালো লাগতেছে। সাথে এসিটাও তো তোমাদের একটা বা
ইয়ে দাও বাবিরে, ইয়ে দাও, প্রন দাও আগে। ও আন্টি আগে সাজাইতাছো বাসন, খুবই সুন্দর হয়েছে।
দাও
ইয়া দি ইয়া ছবি ইয়া প্রনটা দাও তো।
না আমি রাখাইতাম না, মাছ চাই না।
বাবিরে। চিংড়ি চিংড়ি চিংড়িটা এ ভাবি চিংড়ি নেন।
আচ্ছা নিয়ে নিন। আমি যে ওনারা পাস করতেছি।
অন্তি পোলাও না গরুর মাংস নাও। দিনা সব একদম নিজের নিজের বাসা জানোই তো।
এই যে আপনি
তো দুলা ভাইয়ের এ দুলা ভাইয়ের ইয়া আড্ডি সাড্ডি দিলে তো গায়ে।
বালা করে খায় না বে।
হুম।
এই ভিডিও ম্যানরা খাওয়াইতে খাইতা তো না, ভিডিও
কেডা?
না, একটা ছোট সিধাই কোনো সময় তো।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া চলতেছে, খাও সবাই।
মজা হয়েছে, রোস্টটা ছিল না একদম বাইরের মতো কালার হয়েছে, বাইরের কালারটা হয় না।
মজা হয়েছে।
ওইখানে ওখানে তোমার ছেলে আমার সাফিরা আপুকে মারতেছে।
না পানি নিয়ে আসি।
বড় বড় আ করা আমার
আমার গরু মাংস এসবই তো ইয়েটা খাইছস পর্দাটা
ধীরে ধীরে কি পর্দা?
পর্দা থাকে না, বাইরে একটা পর্দা,
এটা কি? এটা
হ্যাঁ বোন
এটা এটা হাত দিয়ে বিস্কিট
মজা লাগে না?
মজা বিস্কিট
আমি ভাবছি এটা বর্তা নাকি?
না, বিস্কিট বোন আমার জামাই ভালো লেগেছে।
আমিও ফোনে বলছি
তিন পর্দা ধরে খাইছস
এই সেম কাজগুলো করে খুব মজাই লাগে তখন যখন উঠায় দেয়।
আমার জামাই সবসময় আর হ্যাঁ খাইলে এক পিস হলেও চিকেন আমার জন্য বা বিফ আমার জন্য রাখতে দিব লাস্টে পাবো।
তাই
হ্যাঁ, আমার জামাই জীবনে পাপ দিয়ে খায় না। আমি যদি আমি খাইতাম না, আমি রাখতে
কই
বাইরে থাকে খাইলে ভালো
গেছে দূরে
কোন
কাল লাগিয়া। ও
কি? তবে ফ্রাইটা ফ্রাইটা কি বেশি ফ্রাই হয়ে গেছে?
আমি আবার এই দিই গোলা দেন দিয়া পেঁয়াজ
এভাবে একটু বাদ তোমার বাইরে তো এটাই পছন্দ করতাম কে রে রোস্ট আছে তো ওখানে অনেক, তাহলে
না খাওয়া লাগবে না।
না না চাই আমি না, আমার খাওয়া শেষ।
আম্মা তোমার কি লাগবো?
খেয়ে লই পরে।
না আমার হ দে। ও এটা তো ছবি দিছে না, ইয়ে দে চিংড়ি মাছের ছবি
আলু লই আলু রোস্ট নাই তো রোস্ট নাকি
আছে।
এই যে
রে?
এই যে ছবি ওখানে আছে, আমরা তো খাবো না।
এখানে তো আছে,
বাবু নাকি রে? কেন আপু?
গরু মাংস ও গরু মাংস খায়,
এমন মজা হয়েছে গরুর মাংস।
গরম মাংস লাভার।
পছন্দ লাগে না আমার।